চল্লিশ টাকা নিলে তুই আবার কুড়ি টাকা এক্সট্রা দিচ্ছিস।
ছটে এখন তুলেন, ডালিয়ার ফুল হবে আলাদা।
আর হয়নি, তবে এবছরে আমি বলতে পারো হাতে খড়ি আমার, আগের বছরও হাতে কোনো নতুন জিনিস আনলে না আগেই মনে হয় কখন এটাকে গোছাবো কখন এটাকে গোছাবো, চট করে ইচ্ছা পূরণ হচ্ছে। নিজের বাড়ি না হলেও এখানে তো থাকি না, তো সেটাও পূরণ করা যেতেই পারে। দুজনে ফস ফস করে নাক ডাকিয়ে ঘুমালো। ঘুমিয়ে উঠে দেখো এখন খাচ্ছে সাবু পাঁপড়।
আমি তো জেগেছিলাম।
কোথায় জেগেছিলে? বাবা কি মিথ্যে কথা বলে মেয়েটা, পুরো টানা ঘুমালো টানা। আমি আবার ছাদে গেলাম, জামা কাপড়গুলো তুলে রেখে আসলাম। তারপরে দেখো বাবাই কি করেছে এখন, পাঁপড় ভাজা, সাবু পাঁপড়।
পাপড়
দেখি মাম্মা,
আমারটা তো মন হয়ে গেছে, আমার পাপড়টা
বাবাকে দিয়ে চা করালাম, এই দেখো চা। ওকে দুধটা কেন দিচ্ছ, তেলে ভাজাটা খাচ্ছে।
আমি ওকে দেখতে পারি।
আর একটু ইয়ে দে, রিমোট দেবে, চেঞ্জ করি, বিরক্ত লাগছে। একা দেখি একরকম, তোদের সামনে দেখলে তোরা রেগে যাবি। এখন ready সেডি ready সেডি গো, আমরা এখন একটু বেরোচ্ছি।
ফ্ল্যাট কোনটা?
এরিকা এটা মিডিলেরটা।
এটা
হুম, কেন
ভিডিওতে শুনেছি বলে একটু জিজ্ঞাসা করলাম।
ভিডিওতে কখন শুনলে?
তুমি একদিন বলছিলে ফোনটা আরেক কাপড় বলছিলে বলছিলে ওইটা আরেক কাপড় বলছিলে, বলছি ওইটা
আরে হাফ স্লিভ ওরকম ঠান্ডা লাগবে না? নে
না
নে
না।
চলো চলো। বসেছিলাম কিন্তু বাবা এবছর চলো, কালকে আবার রবিবার অনেক দোকান বন্ধ থাকবে, কয়েকটা জিনিস কেনার আছে আমাদের সংসারেরই কয়েকটা জিনিস, তো ভাবলাম চলো যাই। গায়ে জ্যাকেটটা গলিয়ে নিলাম, স্কার্টটা পরে নিলাম, পরে চললাম। রান্না বান্না তো আছে, ওই জন্য ভাবলাম চলো তাও যাই। কি হয়েছে আবার? দেখি পিছনেই বসেছিল কি না, ঠিক করে বস, বেঁকে বসেছিস। সোনারপুর মোড়ের মাথা চলে এলাম, এখন এইদিকে যাচ্ছি রাজপুরের দিকে। তবে রাজপুর যাব না, কাছাকাছি যাব।
খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিনতে যাচ্ছি। বন্ধ নাকি মানু? না খোলা আছে? তোমরা কি বুঝতে পারছো কি কিনতে আসেছি? এই দেখো, দেখি এখন দামে পোষায় কিনা।
রাখতে
আমরা এগুলো দেখতে এসেছি ওই সিলিন্ডারের পাশে আলু পেঁয়াজ রাখার জন্য, কিন্তু এটা বড়, কিন্তু এটা তিন থাক হলে হয়ে যেত বলো, ঢুকবে না। তিন থাক তো এখানে ছিল, এই তো। আসলে আমি এরকম সরু চাইছি, আমার জায়গাটা
এইরকম সরুটা নেই ও বৌদি, এই সরুটা
দোকানে। হ্যাঁ,
সরু নেই, সরু
নেই, এই সরুটা চাইছি।
চলো।
এই তো ওই চালের জায়গাটা রাখতে পারলে।
চালের জায়গায় রেখে আমরা কি করবো, এত কি রাখবো ওতে?
না না, আলু পেঁয়াজ আদা রসুন হয়ে গেল।
ও চারটে আদা রসুন এত এত আনবে?
আর এইখানটা তুমি ওই তেলগুলো রাখতে পারবে, যে কোনো একটা তেল ফেলে।
ওটা মনে হচ্ছে গোডাউনে তো পেলাম না, মনে হচ্ছে তিন থাক নেই। হ্যালো, ওই ট্রলি দেওয়া যে ইয়েগুলো চার থাকের যে
তো এইটা না আসবে বলে মনে হচ্ছে না, পাশে অতটাও জায়গা না, এরকম ছোট্ট মতো একটা ঝুড়ি ছিল, আর এটা নিচ্ছি আর এক জায়গায় লাগাবো বলে, কিন্তু তো দাগ দেখো বাবা,
বারো পিসটাই থাকে ছোট।
মাঞ্চুরিয়ান।
অনেক রকম আছে এগুলো দিয়ালে কোণ করে রাখার জন্য অনেক রকম আছে। এটা বড় আছে, এটা ছোট আছে।
এটা খুব ভালো দেখা যাচ্ছে। তাহলে এটা দেখা হয়ে গেছে। হ্যাঁ,
বেশি অনেক ঢেউ মতো লাগছে।
দু থাকেরটাই নাও, দু থাকেরটাই নাও,
আর এইটা দেখো ভালো লাগছে, এটা দেখা হয়ে গেছে।
এটাই ভালো লাগছে।
আর ওখানে ওইটা নাও।
চৌকোটা একটা লম্বা।
কালকে তো বাসাতেই হবে।
তো খুব চিন্তায় ছিলাম যে এটা এখানে ঢুকবে কিনা, তো এখন দেখছি না ঢুকে যাচ্ছে। তো এখন ভাবছি বাবাই চার থাকে নিয়ে আসবে, বাবাই বলছে না থাক ছোটই ভালো লাগবে। আর এটাকে এখানে দেবো,
এখানটায় দিও না, ওই দিকটা করে দাও,
ওই দিকটা দিলে এইটা কোথায় রাখবো তখন?
ওই দিকটা করে দাও, ওটা ওখানে চলে আসবে।
হ্যাঁ
ওই দিকটা করে দাও, ওর তার চলে আসবে, ওটাই সব থেকে বেস্ট। ওই তারটা সামনে দিয়ে নাও। হুম,
তাহলে এখানে থাক, এটা থেকে এইটা বেশ ভালো লাগছে না।
ওইখান তুমি রান্না করবে, তোমার যেটা সুবিধা হয় করো,
চলো সাজিয়েই রাখি। তেলগুলোকে কি ওপরে?
তোমার যেরকম ইচ্ছা দেখো।
তো আমার ইচ্ছা সব কি
চলো, ওখানে আবার বন্ধ হয়ে যাবে ওই দোকানটা, গাছ আনতে যাবে বলছো।
কি এ পরে গোছাবো বুঝেছো, এখন একটু দেখছি যে আমার মানে আমি যেরকম ভাবছিলাম সেরকম হবে কি না।
হুম,
এখানে চারটে করে কৌটো ঢুকে যাচ্ছে,
বলছি তো সেটা।
তাহলে তেলটা না নিচে রাখবো বুঝেছো, তাই না?
হুম হুম
ওপরে ওই ছোট মশলার কৌটোগুলো দিয়ে দেবো, আর এগুলোকে এখানে রাখবো।
হুম হুম,
চলো পরে গোছাবো, এখন ভালো লাগছে না এগুলো করতে। এখন যাবো আবার বেরোবো, চলো এটা এসে করবো, কাল সকালে গোছাবো আমি আর পাপা।
হ্যাঁ,
সরো
আর কালকে নিজের কালকে আবার
ওটা ঢুকিয়ে দাও না, ওর ভেতরে কি আছে? কি ওটা পরিষ্কার করবে?
এই জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে একেবারে ঢোকাবো।
কালকে আবার নিজেদের হাতে ফুল টব বসাতে হবে, নিজেদের হাতে। আমিও একা বসাবো একটা ফুল টব, আমাদের
ফুল টব না বলো, ফুল গাছ বসাবো।
ফুল গাছ বসাবো।
চল হেঁটে যাবে তো।
আমি আর
হুম,
আমরা চলে এলাম আমাদের স্টেশনে। কেন বলো তো? কেন কেন চলো দেখবে। শীতকাল আসলে ফুলের টব লাগাতে কি ভালো লাগে না? ওই গাছ কিনতে এসেছি। টবগুলো যদিও বা এখনো রেডি করে উঠতে পারিনি, তবে মাটি ফাটিগুলো ঠিক করে রেখেছি, কালকে করবো ওটা। ওই জন্য টব কিনতে এসছি, এই টব না সরি চারা কিনতে এসেছি ফুলের। এখন যথেষ্ট রাত হয়েছে বলো বাবাই, দশটা প্রায় বাজতে যায় না, কটা? নটা চল্লিশ হয়েছে মোটে। ট্রেনটা কি কারশেড যাবে? ওটাও কারশেড যাচ্ছে তো।
দিতাম। যারা পুরাতন লোক তারা হলে এই ডালিয়া বাঁচাতে পারতেন, তোমরা নতুন লোক বাঁচাতে পারবে না এই ডালিয়া।
এগুলো কত করে?
কুড়ি টাকা।
এই যে বেশি আমি ওগুলোই সকালে পনেরো টাকা করে
এই যে বেশ
কে
বললো, ওই যে ওই মোড়ের মাথায়।
মোড়ের মাথায় আর যেখানে বলুক, এই ডালিয়া কেউ যদি পনেরো টাকা দিতে, তুমি এক টাকা আমি দুশো দেবো, এমনি দুশো দেবো,
হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা করেই বললো। আমি ওর কাছ থেকে ওই ভার্মি কম্পোস্টটা নিয়ে গেছিলাম মাখানোর জন্য।
এই ডালিয়া দিতে পারে। ওই মোড়ের মাথায় বাস বাস স্ট্যান্ডে ও জিজ্ঞেস করবে, ও চটে এই ডালিয়া ও তুলে কি, ওর প্রথম কথা জিজ্ঞেস করবে।
আরে এই তো এরকমই ডালিয়া এটা।
আর খানের দোকান থেকে এনে জিজ্ঞেস শুধু বলবে একবার, বলো চটে আজকে ও জিজ্ঞেস করে নেবে।
আর গাঁদা কি আছে দেখি,
এই দেখো এই একটা ডালিয়া চটে এখন তোলে, ডালিয়ার ফুল হবে আলাদা। এইসব ডালিয়াগুলো দিচ্ছি তো, আর তুমি ওর কাছে কালকের অন্তত পনেরো টাকা ডালিয়া কিনে দুটো ডালিয়া বসাবে, পরীক্ষা পেয়ে যাবে।
গাঁদা কি আছে দেখি ভালো,
গাঁদা কি গাঁদা, বড় গাঁদা দেবো?
বড় গাঁদা
রোহন গাঁদা তুলে তো তোমার।
না, এইরকম নেবো না, ওই এ করো।
এই বড় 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 এই
ওগুলো কি ছোট?
একই একই
হ্যাঁ, ওই কলম করো দাও, নাহলে বাঁচানো যায় না।
এক
একটা এরকম এরকম বড় টবে কটা গাঁদা দিতে পারবো?
কত বড়? আট ইঞ্চি না দশ ইঞ্চি?
এই রকম বড়,
আট ইঞ্চি
আট ইঞ্চি
তোমার ওই বালতির থেকে বড়
বড় তো,
কটা দিতে পারবো?
দুটো দুটো।
দুটোর বেশি।
ওই ভালো।
আমরা এই যে গাছ কিনে নিয়ে এলাম, গাঁদা, ডালিয়া, পিটুনিয়া, আর একটা কি নাম মনে নেই আমার যদিও বা, লাল, পিটুনিয়াটা লাল, তাই না?
লাল।
তো আমরা আগের বছর এরকম ফুল গাছ বসিয়েছিলাম শীতের শেষের দিকে, একটা দুটো ফুল হয়েছিল, তারপরে আর হয়নি। তবে এবছরে আমি বলতে পারো হাতে খড়ি আমার, আগের বছরও হাতে খড়ি হয়েছিল, কিন্তু সেইভাবে টাইমের অনেক পরে দিয়েছিলাম তো যে সময় হয়, তো এই বছরটা একটু শুরুতের দিকেই এবছরটা একটু শুরুর দিকেই দেবো। কয়েকদিন ধরে বাবাইয়ের মাথাটা খাচ্ছি, বাবাই আমাকে গাছ এনে দাও, গাছ এনে দাও। আমি মাটি ফাটি ঠিক করে রেখেছি, যেগুলো কালকে বসাবো, তোমাদেরকে কাল দেখাবো। কয়েকটা টব আছে, বাইরে খানিকটা মাটিও আছে, তো ওই জন্য এই গাছগুলো নিয়ে এলাম।
গতকাল খুব ভালো।
কি সরো সুহানি। আর আর আরও মেন আর আরও একটা কথা হলো যে সুহানি নিজে হাতে বসাবে, ওই জন্যই বিশেষ করে নেওয়া। খুব ইচ্ছা হয়েছে ওই টিভিতে কার্টুন তুললে কেন বারণ করলাম না ওখান দিয়ে তুলতে, গাছগুলো ভেঙে যাবে, সাবধানে রাখার জন্য তো আমি এতে রাখলাম। চলো একটা কোনায় রাখো, ওই জায়গাটায় কোনায় আস্তে করে ধরে রেখে এসো, যাও। কেমন লাগছে বলো? কমেন্টস অন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগছে এই জায়গাটা। যাই হোক, ছোট্ট রান্নাঘর, তবুও চেষ্টা করি গুছিয়ে রাখার। এবার গুছিয়ে রাখা মানে পরিষ্কার করে রাখাও, প্লাস একটু অন্যরকম করে রাখলে দেখতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এরকম করে রেখেছি আপাতত। এটা আমার মশলার কৌটো আর এটা আমার জল গরম করার, ওই জন্য এই দুটোকে কোথাও রাখতে পারবো না, এখানেই থাকবে। এখন যেহেতু ওভেনটা চলছে, তরকারি গরম করতে দিয়েছি, ওই জন্য এরকম আওয়াজ হচ্ছে। মেয়ের একটা ডিম পোচ করব, এখানে রুটি করে নিয়েছি বাড়ি এসেই, সাথে আলু পেঁয়াজের র্যাকটা এইভাবে এখানে রেখেছি।
কোনো নতুন জিনিস আনলে না আগেই মনে হয় কখন এটাকে গোছাবো কখন এটাকে গোছাবো, চটপট আগে বসে গুছিয়ে নিয়েছি। মানে মোটামুটি নর্মালি ভাবেই গুছিয়েছি, তাও গুছিয়ে নিয়েছি, ভালো লাগছে বেশ। রাত্রে ওই ডাল বাঁধাকপি যা আছে মেয়ে ওই খেয়ে নেবে, আর আমাদের ওই যে তোমার মালাইকারিটা আছে ডিমের, তো ভাবলাম মেয়েকে একটা ডিম পোচ করে দিই, রুটি খাক আর ভাত খাক, খেয়ে নেবে ও, ওই জন্য ডিম পোচটা করতে চলে এলাম। রান্নাঘরে দুটো নতুন জিনিস Add হলো। আরও একটু ইচ্ছা আছে রান্নাঘরের এই মানে এই স্ল্যাবগুলোকে একটু অন্যরকমভাবে করার, দেখি কবে সেটা হয়। একটু একটু করে ইচ্ছা পূরণ হচ্ছে, নিজের বাড়ি না হলেও এখানে তো থাকি না, তো সেটাও পূরণ করা যেতেই পারে, যখন নিজের হবে তখন দেখা যাবে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. কাল সকালবেলা উঠে আগে টবগুলোকে ঠিক করব, বিকালে গাছগুলো বসাবো, এইসব কাজ আছে। টাটা।